Introduce, self introduce, introduction please.
Sir, আমার নাম বাপি সরকার। আমি নদিয়া জেলার কৃষ্ণনগরের পার্শ্ববর্তী গ্রাম সুভাষনগর থেকে আসছি। আমি দু হাজার চোদ্দো সালে সত্যনগর উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক সম্পন্ন করি এবং দু হাজার ষোলো সালে কবি বিজয়লাল এইচএস ইনস্টিটিউট থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করি এবং ষোলো আঠারো শিক্ষাবর্ষে আমি ডিএলএড কোর্সটি সম্পন্ন করি কৃষ্ণনগর গভর্নমেন্ট পিটিটিআই থেকে। আর আমার হবি স্যার সাঁতার কাটতে আমার খুব ভালো লাগে। এমনি এমনি হ্যাঁ স্যার।
সাঁতার হবি আপনার? বাহ, বেশ ভালো তো। সাঁতার কোথায় কাটেন সাঁতার আপনি?
স্যার, আমাদের বাড়ির পাশে অঞ্জনা নদী আছে, যদি এখন নদী বলা যায় না, তো নদীর যে বৈশিষ্ট্য সংজ্ঞা সেইটাই সংজ্ঞায়িত করা যায়।
বুলা চৌধুরী কি কি প্রাইজ পেয়েছিল লাস্ট?
কোনটা স্যার?
বুলা চৌধুরী
চৌধুরী স্যার এই মুহূর্তে আমার হ্যাঁ অবশ্যই সাঁতার শিখেছি।
সাঁতারের সঙ্গে যুক্ত তো নাকি উনি? মাসুদুর রহমান নাম শুনেছেন?
না স্যার।
সাঁতারু। তো সাঁতারের যে কস্টিউম দেখেছেন আপনি?
হ্যাঁ স্যার।
কস্টিউম পরে সাঁতার কেটেছেন?
না স্যার, আমি আমি ওইভাবে কোনো পোশাক মানে পেশাগতভাবে ওই রকম কোনো সুইমিং হিসাবে আমি আমার গ্রামের একদম ভালো লাগে সেই হিসাবে।
এমনি সাঁতার কাটতে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ স্যার, ভালো লাগে।
রোজ যান?
হ্যাঁ স্যার, রোজ যাই।
কি কি উপকার হয় সাঁতারে?
স্যার, সাঁতার কাটলে প্রথমত মানে ব্যায়াম হয় সব ধরনের, আর যে মানে ধরো হাতের ব্যায়াম, মাথার ব্যায়াম, আর এদিকে হচ্ছে সব থেকে যেটা লাভ হয় সেটা হলো মানসিক যদি চাপ থাকে সেটা অনেকটাই,
সব ধরনের ব্যায়াম মানে?
মানে সারা শরীরের ব্যায়াম হয়, তাই তো?
হ্যাঁ শারীরিক ব্যায়াম মানসিক চাপটা থেকে অনেকটা মুক্ত যায়।
কি নাম বললেন আপনার?
স্যার, আমার নাম বাপি সরকার।
লাস্ট কোয়ালিফিকেশন কি যেন বললেন?
স্যার বলিনি।
লাস্ট হ্যাঁ বলেননি? বলেন।
স্যার, আমি রানাঘাট কলেজ থেকে দু হাজার একুশ সালে এডুকেশনে অনার্স বা স্নাতক ডিগ্রি সম্পন্ন।
বাহ বাবা, খুব ভালো সাবজেক্ট তো এডুকেশন। এডুকেশনে আপনাদের ডিপার্টমেন্টাল হেড কে ছিল রানাঘাট কলেজে সেই সময়?
স্যার, ওখানে সোমা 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 শ্রী শ্রীমতী সোমা দাস বলে একজন ছিলেন।
সোমা।
সোমা দাস।
আচ্ছা, পিকু সরকারের নাম শুনেছেন? এডুকেশন এডুকেশনের উপরে বই লেখা আছে, পিকু সরকার।
পিকু সরকার স্যার না।
জয়ন্ত মেটের নাম শুনেছেন?
হ্যাঁ স্যার, শুনেছি।
কোথায় আছেন উনি এখন?
উনি এখন ওনার নাম শুনেছি, কোনো কলেজের সঙ্গে অধ্যাপনের সঙ্গে যুক্ত আছেন, আমার না নাম স্যার মনে নেই, নাম শোনা।
কোন কলেজে? আচ্ছা, তাহলে আপনাকে একটা কোশ্চেন করি।
হ্যাঁ স্যার, অনেকগুলো কথা।
ঠিক আছে। বাবি বাবু, আপনি গান টান করেন নাকি?
না স্যার, গান টান করি না। গান টান শোনা হয় বা কবিতা টবিতা পড়তে মাঝে মাঝে যখন মানে যখন ভালো লাগে পড়ি।
গান শুনতে ভাল লাগে?
না স্যার, গান করতে মানে আমি অত পারি না, ওই জন্য শুনতে ভালো লাগে স্যার।
শুনতেও ভাল লাগে না? কি ধরনের গান?
গান বলতে স্যার বিভিন্ন একটু আধ্যাত্মিক গান ভালো লাগে।
আধ্যাত্মিক গান বলুন না একটা উদাহরণ।
হ্যাঁ, ওই স্যার ভেঙে ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি বা বাউল সঙ্গীত যে গানগুলো আছে,
হ্যাঁ, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমার, এটা আধ্যাত্মিক গান কি করে মনে হলো আপনার? এটা কার লেখা?
রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ, আধ্যাত্মিক গান আপনি বলেছেন, খারাপ বলেননি। আর কি শুনতে ভালো লাগে?
স্যার বাউল বিভিন্ন।
বাউল। বাউলের একজন বাউল শিল্পীর নাম বলুন, একটা গান বলুন না, বাউল গান।
স্যার আমি বলবো, তুমি বললাম স্যার আমি তো গান টান স্যার আমি শুনি স্যার,
চেষ্টা করুন, চেষ্টা করতে কি সমস্যা?
চেষ্টা করুন, গান বলুন, মানে লাইন।
গানের লাইনের নাম
গান করতে বলছি।
হ্যাঁ,
আমি একটু সরকারের।
বাউল গীতি,
আচ্ছা, নজরুল গীতি, নজরুল সঙ্গীত কোনটা কারেক্ট?
নজরুল গীতি আর নজরুল সঙ্গীত। স্যার নজরুল সঙ্গীতটাই স্যার
আর রবীন্দ্র গীতি, রবীন্দ্রসঙ্গীত কোনটা কারেক্ট?
রবীন্দ্রসঙ্গীতে স্যার আমরা মুখোমুখি বলি স্যার রবীন্দ্রসঙ্গীত, ঠিক আছে।
ওটা কারেক্ট নাকি? আচ্ছা, রিসেন্ট একজন শিল্পী মারা গেল না, মানে ওই যে কোথায় সাঁতার টাতার কাটতে গিয়ে কোথায় মারা গেল, কি বেশ নাম, কি নাম?
হুম,
সাথে থেকে মারা গেছে।
ওই যে কোন দেশে, সিঙ্গাপুর না কোথায় গিয়ে মারা গেল, কি নাম?
ও হ্যাঁ স্যার, শ্রী জুবিন গার্গ। হ্যাঁ স্যার,
জুবিন গার্গ। ওর গান জানেন কত আছে, কত ভাষায় গান আছে?
হ্যাঁ স্যার,
ভালো লাগে ওর গান শুনতে?
হ্যাঁ স্যার, ইয়া আলী বিখ্যাত স্যার।
বলুন না একটা গান, নাম বলুন, এক লাইন করবেন?
না স্যার বলবো না।
চলুন।
না না,
আচ্ছা, আমরা ব্রুনারের থিওরিটা থেকে কি জানতে পারি, মানে বাচ্চাদের শিক্ষার দিক থেকে আমরা যদি, মানে প্রাইমারি শিক্ষার সঙ্গে ব্রুনারের থিওরির কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ স্যার অবশ্যই আছে স্যার।
কিভাবে আছে?
বর্ণনার তথ্যটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না স্যার।
আচ্ছা, গার্ডিনারের কোনো থিওরি বলুন।
হ্যাঁ স্যার, বহুমুখী বুদ্ধির তত্ত্ব, অর্থাৎ একটা প্রক্রিয়াগত হতে পারে, উপাদানগত, এরকম বিভিন্ন বুদ্ধির তত্ত্ব দিয়েছেন।
হুম,
দেড়শোটা পরে আরো এটা মানে সংস্কার করে পরে আরো এটা আরো বেড়েছে মানে।
টাইপস অ্যান্ড ট্রেটের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এটা প্রাইমারি শিক্ষায় কোনো অ্যাপ্লিকেবল আছে সেরকম?
হ্যাঁ স্যার অবশ্যই আছে স্যার।
কিভাবে আছে?
লাউডে।
প্রক্রিয়াগত মানে প্রক্রিয়াগত মানে প্রথমে তারা ভাবছে যে প্রথমে বিষয়টাকে তারা সংগ্রহ করছে, তারপরে ভাবছে কি করে কি করা যায়, এরপরে এইটার উপর কি পদক্ষেপ নেওয়া যায়, মানে ভাবনার ক্ষেত্রে আমরা পরপর কিরকম ভাবনা চিন্তা করি সেটা আহ গার্ডনারের তত্ত্বে বহুমুখী তত্ত্বে আছে স্যার।
আচ্ছা, বুদ্ধাঙ্ক আমরা যে জানি সেটা সাধারণত কত থাকা উচিত?
কত থাকা উচিত, যত বেশি থাকে স্যার তত ভালো।
তবু একটা নর্মাল আমরা যদি,
যেটা গড় বুদ্ধাঙ্ক আছে একশো স্যার, একশো থেকে একশো দশ,
আচ্ছা, এই বুদ্ধাঙ্ক থিওরিগুলো যদি একটু
একশো থেকে একশো দশ।
এটা গড় নব্বই থেকে একশো দশের মধ্যে
ক্লিয়ারলি, এই বুদ্ধিমত্তা পরিমাপের পদ্ধতি।
স্যার। অনেকভাবে এটা করা যেতে পারে। আমি একটা বিন্দু এঁকেও বলতে পারি যে এটা কে কিভাবে দেখছো। আর অনেকে এটা রসারবিনের টেস্ট যেটা আছে, একটা বিন্দুর উপর অনেকে ভাবনা চিন্তা হতে পারে, একটা মেঘ দেখে অনেকজন কে কি ভাবছে এইভাবে হতে পারে। একটা বিষয় অর্থাৎ তারা বিভিন্ন অভিসারী চিন্তন করবে, অর্থাৎ বিকল্প ভাবার ক্ষমতা তাদের মধ্যে আছে নাকি, এটা একটা বুদ্ধির প্রধান বৈশিষ্ট্য।
আচ্ছা, ফ্রয়েডকে আমরা কিভাবে মানে প্রি প্রাইমারি বা প্রাইমারি স্টেজে মানে ব্যবহার করতে পারি?
ফ্রয়েড অবশ্যই স্যার, ফ্রয়েড উনি বলেছেন যে একটা বাচ্চার বিকাশে কোন স্তরে কেমন তার ভাবনা চিন্তা বা তাদের মধ্যে আচরণগত বিষয় বলেছেন, যেমন উনি লিবিডোর কথা বলেছেন। একটা বাচ্চা প্রথমে কি করছে, আহ, আঙুল চুষছে, তার প্রথমে যে চাহিদাটা রয়েছে, তারপরে আস্তে আস্তে আহ, যখন বড় হচ্ছে তারপর সে ভাবছে যে আমি আমি সব, যেটাকে ফ্রয়েড বলেছে নার্সিসিজম, অর্থাৎ নিজেকে ভালোবাসা, আমি নার্সিসিজম।
হুম।
একটা একটা কোয়েশ্চেন, ওয়ান মোর কোয়েশ্চেন, মানে একটু এই আপনার ফ্রয়েড থেকে। ফ্রয়েড বলেছেন যে every human being is attracted to opposite sex.
হুম
এটাকে খুব সুন্দর ব্যাখ্যা করেছেন ফ্রয়েড, মানে এত সুন্দর ব্যাখ্যা, মানে সারা পৃথিবীর সাইকোলজিস্টরা এটাকে ভীষণভাবে নিয়েছেন এবং এটা আমাদের ব্যক্তিগত জীবনে খুব কারেক্ট। এটা আপনি একটা উদাহরণ দিয়ে ব্যাখ্যা করুন না।
স্যার এটা হতে পারে অনেক সময় দেখা যায় যে
আচ্ছা, বাবা ছেলেকে ভালোবাসে, এখানে আপনি সেক্সের কি রিলেশন দেখছেন? বাবা মেয়েকে ভালোবাসে, মেয়ে আর মা ছেলেকে ভালোবাসে, এখানে একটা সেক্সুয়াল রিলেশন আছে।
এটা
আপনি এটা কিভাবে ব্যাখ্যা করতে পারবেন? ফ্রয়েড দিয়ে ব্যাখ্যা করুন,
ফ্রয়েড বলেছেন যে আমাদের মানে বিপরীত লিঙ্গের প্রতি বা আমাদের টানটা বেশি থাকে, যেমন মা ছেলেকে বেশি ভালোবাসে আর বাবা মেয়েকে বেশি ভালোবাসে। এখানে একটা তো অনেক নামও আছে এটার, এই যে ভালোবাসা, উনি এটা ব্যাখ্যা করেছেন, নামটা আমি মনে করছি না কিন্তু আমি পড়েছি।
নামটা বলুন না, পারবেন? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, টিচিং আর লার্নিং এর মধ্যে ডিফারেন্স কি?
টিচিং আর লার্নিং, টিচিং মানে আমি যখন কাউকে শেখাচ্ছি সেটা হচ্ছে টিচিং, আর লার্নিং মানে আমি যখন নিজে শিখছি সেটা হচ্ছে লার্নিং।
হুম।
মানে আমি যখন ক্লাসরুমে শিক্ষা দিচ্ছি সেটা টিচিং, তখন বাচ্চারা যেভাবে নিচ্ছে সেটা হচ্ছে লার্নিং।
আচ্ছা, প্রেরণা বা মোটিভেশন বলতে আপনি কি বলছেন?
প্রেরণা বা মোটিভেশন বলতে, প্রেরণা বলতে বোঝাবে কাজটার প্রতি অত্যাধিক আকর্ষণ, এটা হচ্ছে প্রেরণা। মানে কোন কাজটার প্রতি আমার
আচ্ছা, আপনি ক্লাসে পড়াতে গেছেন, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা মানে প্রি রিকোয়ারমেন্ট যেটাকে বলা যেতে পারে, সবার আগে সেটাকে মাথায় রাখতে হয় অ্যাজ এ টিচার হিসেবে, সেটা কোন বিষয়? ক্লাসে ঢোকার সময়, ক্লাস শুরু করার আগে
প্রথমে মানে যদি শিক্ষাদান করে তো আমাকে একটা ভেবে নিতে হবে যে আজকে এই বিষয়টা আমি পড়াবো সেটা কিভাবে পড়াবো,
না, মেইন কোন বিষয়টা দরকার? আপনি সমস্ত কিছু প্লট তৈরি করলেন, কিভাবে পড়াবেন, কিভাবে টেকনিক্স প্রয়োগ করবেন বা কি করে করাবেন সেটা আলাদা ব্যাপার, তার জন্য মেইনলি কি প্রয়োজন, প্রধান যে বিষয়টা সব থেকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় সেটা কি জানেন?
বাচ্চাদেরকে মনে করা তারা কোন বয়সী সেই বুঝে শিক্ষা।
না, সেটা আসলে প্রেরণা বা মোটিভেশন। বাচ্চাদের মধ্যে যদি প্রেরণা না তৈরি হয় তারা সেটা শিখবে না, তাই তো?
হ্যাঁ অবশ্যই সেটা প্রেরণা তৈরি করতে হবে আমাদের।
আরো একটা বিষয়, সেটা আগ্রহ, মানে ইন্টারেস্ট।
আগ্রহ, আগ্রহটা বোঝাই নর্মাল, মানে আমার এখন গান শুনতে ভালো লাগছে, এটা আগ্রহ, একটু করে নাও লাগতে পারে।
ইন্টারেস্ট সবার আগে, তাই তো?
প্রেরণা মানে এটা এটা জোর দিয়ে বলা বিষয়টা, কোনো কিছু ভালো লাগা।
ঠিক আছে।
What is called ego?
Ego sir মানে আমি সেরা, আমি ছাড়া আর কেউ পারবে না।
ইগোর স্তরগুলো বলুন না একটু। আপনার সাইকোলজির ভাষায় ইগোকে কিভাবে ব্যাখ্যা করবেন?
ইগো, আমার ইগো বলতে আমি স্যার কারো থেকে কম নয়। আর
না, ওটা না, ইগোর একটা স্তর আছে না, যে সাবকনসিয়াস, আনকনসিয়াস, সুপার কনসিয়াস, এই স্তরটাকে একটুখানি কাইন্ডলি বলুন না।
হুম হুম হুম।
একটা হচ্ছে স্যার অবচেতন স্তর, অবচেতন স্তর, একটা হচ্ছে চেতন স্তর, একটা হচ্ছে যেটা সবসময় নিয়ে ভাবছি
একটা ক্রিমিনাল, একটা ধর্ষক, তার কোন স্তরটার প্রাধান্য বেশি?
তার নিজের দিক থেকে।
হ্যাঁ, আপনি ইগোতে কোন স্তরে প্রাধান্য বেশি দেখবেন তার, একটা ধর্ষকের?
দর্শকের সে দেখছে যে আমি সেটা, আমি যা ভাববো তাই,
আমি স্তরের কথা ইগোর স্তরের কথা বলুন।
স্তরের কথাটা বলুন, মানে কোন স্তরে রয়েছে সে, চেতন স্তরে না অবচেতন, যেটা আপনি বললেন?
স্যার অবচেতন স্তরে।
আনকনসিয়াস স্তরটা কোনটা, ভেতরে থাকে না তিনটে স্তর যদি হয়?
স্যার ভেতরে যেটা মানে সে মানে অসচেতন আছে সেটা।
একটা কনসাস, আনকনসাস আর সাবকনসাস, তিনটে টার্ম রয়েছে।
তিনটে টার্ম আছে
ঠিক আছে, চলুন, কি পড়াবেন?
স্যার আজকে।